মুস্তু
বল।
পরশুদিন 1 জানুয়ারি পড়ছি রে, তা ফিস্ট করলে হতো না?
হ্যাঁ করলেও হবে, ভালো হবে করলি, বছরের দিনে কর, তাই হবে।
বছরকার দিন। কি বলছিস?
আমি আবার কি বলবো, ফিস্টি করলে করতে হবে, আমরা তো আর বেশি লোক নেবো না, যদি করে তিনজনাই করবো।
তিনজনাই করবো।
তাই হবে। তাহলে কি কি লাগতে হবে বল আইটেমটা বল।
শোন ভালো করে আমার কথা, পরশুদিন করবো। আইটেমের ব্যাপারে
সকালে টিফিন করে দে।
সকালে টিফিন করবি, টিফিনে কটা খরচা হবে রে?
যা হবে 20-30 টাকা যা হবে, 300 টাকা হোক যাই হোক যা হবে কত।
সকালে টিফিন করবি তাহলে?
টিফিন করে দিবো,
টিফিন কর আরে তাহলে খাসির মাংস আসতে হবে, তাছাড়া তো কোনো লাইন নাই।
বকিনি বকিনি, খাসির মাংস আমার ভালো লাগে না।
খাসি ভালো লাগে,
ওই ই কর, দেশি ই কর, দেশি মুরগি কর।
তাই হবে।
তো দেশি মুরগি কর তাহলে, তোদের ভালো তাই ভালো।
হ্যাঁ দেশি মুরগি অনেকদিন খাওয়া হয়নি দেশি মুরগি,
তাই হবে,
তো তাই
বুঝতে পারলি তো? কঁক কঁক করবি ধর, আর অমনি জবাই করবি ভোর ভরি।
তাই হবে, ভালো কেবি খাবো রে।
তুই করবি নাকি?
হ্যাঁ লুচি তো করতেই হবে,
লুচি করলে একটু ভালো হবে জিনিসটা।
হ্যাঁ ওই সকালবেলায় টিফিন, তারপরে লুচি, আর এই দেশি মুরগি দিয়ে মাংস ভাত।
লুচি তারপর লুচি পর ভাত, তারপর ভাত।
ওরে মুরগির মাংস আর ভাত।
সবজি মারবো রে, গ্যাপই মারবো।
একবারে
এগো ভাইরা, তোমরা কি বুলা কুয়া করছো গো?
আমরা কি বলা করবো, আমরা ফিস্টি করবো, তা এখানে আলোচনা করছি আমরা।
আলোচনা
আলু সানা
এই তো মুখটা ওইদিকে করে কথা বলতো, নাকে এক গাদা পোটা।
না গো ভাই, ঠান্ডা লেগেছে তার লেগে একটু একটু পোতা ধরছে, তোমরা ধরেছে বড় হয়ে গেছে তার লেগে।
আলোচনা লাই আলোচনা করছি আমরা, ফিস্টি করব সেই কথা আলোচনা করছি।
ও
কেন তো জানিস না পরশুদিন 1 জানুয়ারি।
ও বড় দিনের ওই হাত জানুয়ারি আলোচনা করছো?
আলোচনা লাই রে, আলোচনা রে।
হ্যাঁ
ওটা ওই আমাকে আমাকে লাও না আদুকুচি করতে।
বকিস নি তো, বকিস নি, খেপেলালা মানুষ, এখনই মেরে ফেলে দেবো। বাড়ি যা, যা
যা
না আমাকে নিতে হবে না, আব্বাকে বলে দিব।
বাড়ি যা। তোকে তোকে আমরা লোবো না ফিস্ট করতে।
না আমাকে আদুকুচি করতে না, না না আমি না আমি করবো
ঠিক আছে রে। রে, উঠ উঠ উঠ, লে উঠ উঠ।
আমি করবো।
হ্যাঁ করবো, লে রে লে, খেপা মানুষ।
এটা শুন, খেপা মানুষ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুই করবি আমাদের সাথে?
করবো, পয়সা দিব, আব্বাকে বলবো, আমার আব্বা পয়সা দিবে।
পয়সা লাগবে কিন্তু, তোর আব্বা দিবে তো?
হ্যাঁ দিবে।
150 টাকা
ঠিক আছে, 150 টাকা করে লাগবি।
ক টাকা? 150 টাকা।
ক টাকা জানেন নি?
তিনটি 50 টাকার লোড লাগবে, তাইকে বলে 150 টাকা, তবে ফিস্টি করা হবে, তার আগে ফিস্টি করা হবে না কো। যদি 150 টাকা দেয় তোর আব্বা তাহলে আসিস, আর যদি না দেয় তাহলে আসিস নি গো।
তিনটে 50 টাকা লাগবে, তবে আদুকুচি করা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আব্বা কাছে আসবো গা, আমাকে দিবে পয়সা। আমি আমাকে ধরবা কিন্তু আমি 350 টাকা লাস্ট থেকে আব্বার সাথে।
দিলি ভালো, আমি ধরবো, যদি 150 টাকা নিয়ে আসতে পারিস তবে তোকে ধরবো।
হ্যাঁ যা যা
যা
যা,
ঠিক আছে, আমি আব্বার সাথে আসি কি?
যা তোর আব্বা চলে আয়।
তোকে আসবি?
বাদ দেও, খেপালালা মানুষ আইসু নাকি খামো কথা।
যদি আসে খেপালালা মানুষ তাই লিবি কি?
আরে লে রে খেপালালা মানুষ,
শুনে পুটা পড়া মানুষ আমি আর ভালো লাগে না জানিস তো।
আর খেপালালা মানুষ লিলে।
আরে পাঁচটা লোকের সাথে ওটা বসা করতে গেলে খেপালালা যদি এসে যদি খুশি হয় তাহলে হোক না,
বেশি আমাকে যদি জ্বালায় আমি কিন্তু মারবো কিন্তু, বলে দিলাম তোদাকে বলে দিলাম।
না বুঝি পারি লিবো একটু, বুঝতে তো আসুক, বুঝি পারি লিতে হবে খেপা মানুষ।
হ্যাঁ তোরা বুঝি পারি নিবি, তোরা যেমন তাই করবি। খালি শোন,
বল।
ডিজের দায়িত্বটা তোর থাকলো, তো ভাড়া করে নিবি, কত লাগবে দেখবি।
আমার থাকলো ডিজের দায়িত্ব,
সারা রাত থুবো লাইজবো।
সারাইতে থুবো লাজবো, অসুবিধা কি?
হ্যাঁ আর তুই শোন, ওই মাংসর দামটা এখন কত পড়বি রে?
বল। মোটামুটি 380 টাকা কেজি বেশি।
বেশি 380 টাকা কেজি। তাহলে 2 কেজি নেবো নাকি?
3 কেজি লে, 3 কেজি লে
তিনটি তো লোক। তোরা আবার খেপাকে ধরছিস নাকি, আসবি না রে?
না না আসবি খাপা আসবি, সে ভুলি গেছি তো, সে ভুলি গেছি যে আমার আব্বার সাথে পয়সা নিয়ে আমি যেমন করে হোক আসবি তোদের কাছে।
আসবি খেপা রে, খেপা লিতে হবে,
তা 3 কেজি, 3 কেজি তাই তো?
আসে তো লিতে হবে।
3 কেজি
ঠিক আছে, তাহলে মাংসের দায়িত্বটা তোর থাকলো, তোর ডিজে, আর বাকি সামান আমি দেখে নিচ্ছি।
ডিজে,
তাই হবে।
বেশ ভালো কথা, তাই হবে।
আমি আদুকুচি করবো কি মজা হবে গো, আমি আদুকুচি করবো কি মজা হবে গো। আব্বা আব্বা আমি আদুকুচি করবো আজ সাথে আদুকুচি, বড় দিনের আদুকুচি করবো আমি।
আর কিছু করছে বাসা করতে হবে না,
না আমি করবো,
না পাপের কাজ শোন, বড় তুমি করছি কিছু নাই, আসলে জাহান্নামী কাজ, আসলে করিস নি।
না আমি করবো, না আমি করবো, না আদুকুচি করবো না, আমি উঠবো না, না আমি আদুকুচি করবো, আদুকুচি করবো,
সবসময় জিদ ধরো না, সবসময় জিদ ধরা লাগতো, সবসময় জিদ ধরা।
আমি আদুকুচি করবো। হ্যাঁ আদুকুচি পয়সা দাও, 350 টাকা দাও। হ্যাঁ
50 টাকা তিনটে তুই যন্ত্রণা মরে গেল মনে হবে সবসময় রে।
350 টাকা নিবে। হ্যাঁ না
লে এটা 100 আর 50, 150 টাকা যা।
না দুটো না তিনটে নেবে না, আমি আলবো না, না 150 না, 350 টাকা নেবে, আমি আলবো না, ফেল দিব না, ফেল দিব না, আমি নেবো না, না 350 টাকা নেবে বলেছে আমাকে, ইয়ারা বলেছে সকল নিয়ে আসো।
আরে ভাই 150 টাকা রে, আরে ভারী সমস্যা রে। আরে এটা লে একটা দুটো তিনটি।
হ্যাঁ দুটো তিনটে দিলবে। আমি আধ করতে পারলাম বাবা
দেখ শোন যাবি, ঝামেলা করিস কার সাথে।
না, আমাকে বলেছে 350 টাকা নেবে, আমি আদুকুচি করবো, ঝামেলা করবো না। আমি কি বোঝা যাচ্ছে আমি আদুকুচি করবো কি মজা হবে গো। 350 টাকা দিয়ে আদুকুচি করবো কি মজা হবে গো, আমি আদুকুচি করবো কি মজা হবে। এই কেমন আনকি শালা, এক্ষুনি আমার পেটটি ডাউন হয়ে গেছিল রে। 300 টাকা না না ঠকা ঠকি, 350 টাকায় আদুকুচি করবো কি মজা হবে গো।
তাহলে বই ডিজেটা কার কাছে নিবি রে?
ডিজেটা তো মনে করছি সেই তখিপুরে সে মোহনলাল বলি নাম,
শুন যেন ভালো বাজে,
ওয়ার পুরাতন ব্যবসায়িক, ভালো বাজে কিন্তু আর ডিজে। ওখান দোকান করছে ওই রানন্দর ভাটা বুঝছি খাসপাড়া বলি নাম জায়গাটা, ওই জায়গাটা কিন্তু দোকান করে আছে ও। তো ওই মোহনলালের মনে করছি ডিজে ল্যাস বলে এসে আমরা ওই ডিজে কিন্তু শাঁখদর মাঠে যেই বাজাবো।
ওর রেট কেমন?
রেটও কম, অল্প দামে হয়ে যাবে, ম্যাজিক ভালো আছে, ওইখানকার ডিজেটাই নেবো।
রেটও কম আছে, মেশিনপত্র ভালো আছে।
তো ঠিক আছে তাহলে
দেখ মস্তু কি বলছি।
তাই হবে।
শুন, বাজার ফাজার যা করতে হবে আমি করি, হিসাব করি তখন তিনজনে ভাগ করে নেবো।
কর।
আচ্ছা খেপা তো কোনো পাত্তা নাই, তো খেপা আইসি না তো তাকে বললাম না, তোরা খেপা খেপা করলে আসছিলে।
খেপা আসবি যা, ঠিক আসবি, ও তো খেপা চলে এসছে।
হবে গো, কি মজা হবে গো।
এ দাঁড়া,
সর্বনাশ সর্বনাশ, খেপা চলেছে রে।
এটা একটা দুটো তিনটে 50 টাকা বলছে আমার আব্বা দিয়েছে, আমার আব্বা কি ভালো। এলাও 300 টাকা, এ না ঠুকি, তিনটে 50 টাকা।
চুরি করলে আসিস নি তো?
না আমার আব্বা দিয়েছে।
শুন তোর আব্বা যদি কিছু বলে মারবো কিন্তু।
না মারবি না,
ওই পুটালিও দূরে থাক, লাখে এক গাদা পুটা।
আবার ছি ছি ছি, কই চিকি রে,
আর 150 টাকা হবে না, ভালো করে বলো।
আমার ঠান্ডা লাগে তার লেগে ফুটা পড়ে।
আবার ঠান্ডা লাগে তো এমনি এমনি করছিস কেন? এখানে হাত ঝেড়ে নিতে পারিস নি?
শোন 150 টাকায় তোর হবে না, মেলা পয়সা লাগবে, আমরা দিয়ে দেবো, তোর সাথে 150 টাকাটাই নিলাম। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খেপা লাল লোক তো, তার লেগে।
তো খেপা লোক, তুই বলছিস করবো।
কখন কখন গোশ দিয়ে ভাত খাবো?
শোন কখন লাই পরশু দিন গোস দিয়ে ভাত খাবি, আর কালকে আসবি, দিয়ে একটা বেচ দেবো।
হ্যাঁ শেষ
শেষ লাই রে, ব্যাস।
কি তা বেশ।
বেচ বেচ 2024-এর বেচ,
ও বড়দিনের শেষ
বড়দিনের লাই রে, নতুন বছরের 2024-এর বেচ
আবার সেই শেষ।
কবে কবে?
কালকে দেবো,
আর গোশ দিয়ে ভাত আজ খাবো না?
আজ লাই পরশু।
আবার আজ লাই রে,
ও পরশু দিন খাবো, আজ বাদ যাবো।
হ্যাঁ আর তোকে যা বলবো তাই বলবি, বেশি কথা বলবি নি।
তুই কালকে আসিস, শেষে তোকে একটা ব্যাস দেবো, সেই ব্যাসটা যে তোর আব্বাকে দেখাবি তাহলে তোর আব্বা বুঝতে পারবি।
হ্যাঁ
তুই শেষ ফ্যাস তুই বুঝতে পারবি না, তুই খেপা মানুষ বলি তোকে আমরা লিচি ফিস্টি করতি, ঠিক আছে?
ও
বাস যা যা
ঠিক আছে, এখন বাদ যাবো আমি,
যা বাড়ি চল যা,
বাচ্চা।
এখন আদৌ কিছু হবে না তাইলে?
না কালকে আসবি জানো।
হ্যাঁ আমি কি শেষ লিতে আসবো কালকে?
আর শেষ লাইনে বেচ রে।
ও ঠিক আছে, আমি তাহলে কালকে আমি ওই শেষ লিতে আসবো। গো ভাইরা, আমাকে তোমরা আদুকুটির শেষ দেবা বলছো, আমাকে দাও।
আবার সেই শেষ।
আরে শেষ লাই রে, সাদা কেজি ব্যাস আনতি লিয়াসু বেশি তোকে দিব।
ও
বস,
বস আজ আনতে গেছি, ব্যাস ব্যাস শেষ লাই।
এই বসবো যে শেষ আনতে গেছি।
হ্যাঁ বস। আবার সেই শেষ, একবারে মাথাটা খারাপ করে দিবি রে।
ব্যাস রে ব্যাস, গলায় ঝুলাইতে হয়।
ও ওই আদুকুটি করা গলায় ঝুলাই তাই।
তাই আনতে গেছি, তাই লাই ব্যাচ আনতে গেছি, আসুক তোকে দুবার দিয়ে চলে যাবি তুই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বসে থাক চুপচাপ।
তোমরা কি করছো?
কি করবো, বসে আছিস চুপচাপ।
খেলা খেলছি, কি করবো?
কি করছিস রে সব?
ওই চলে যা।
মাথা খারাপ করে দিচ্ছি বল।
আর মাথা মানে আরে ছবি কই দিছি, অটো কই দিবে।
শালা হারামি, লাখের পোটাটা ফেলতো আগে।
না, এটা আমাকে ভাল লাগে, আমি ফেলবো না।
এই বল রে,
পুঁছ লা
ফেল দিয়েছি, ফেল দিয়েছিলাম।
আবার আতে পুছে রে, চরম অশান্তি রে রে।
ছাড় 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 লে, খেপালালা মানুষ ছেড়ে দে।
এই তুই উঠে দাঁড়া আগে।
উঠে দাঁড়া,
ইয়াই আমাকে দিব্বা।
শোন, এটা হচ্ছে 2024-এর ব্যাচ, নতুন বছরের, ঠিক আছে?
ও
এদিকে ঘুর। হ্যাঁ,
কি মজা হবে গো,
আরে চুপ রে,
পরি যাবে রে।
কি মজা হবে গো। আমি মানুষ, আমি আব্বাকে বলে দেবো কিন্তু।
আরে ভাই কি দে,
তোকে বললাম, তোকে বললাম ইয়া লিস নি।
আর চুপ না রে,
খেপালালা লি চলি ফিরে লিতে হবে রে।
আবার কাঁধে ছোট ছেলে ভিতরে হি হি ওয়া কি রে?
এটাকে ভালো লাগছে লাগে ভাই।
হ্যাঁ ভাল লাগছে।
হ্যাঁ ভাল লাগছে। শোন, তোর আব্বাকে যে এটা দেখাবি, ঠিক আছে?
হ্যাঁ, এই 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 শেষটা দেখাবো।
আরে শেষ লাই ব্যাচ।
ও শেষ,
হ্যাঁ
শেষ লাই এটাকে তোর আব্বাকে যে দেখাবি দি বলবি এটা ব্যাস দিচ্ছে, কালকে ফিস্টি করার দরুন। তা তোর আব্বাকে ডেকে কালকে দরকার তুই আসবি, ভালো করে বুঝে যাবে তোর আব্বা, ঠিক আছে? যা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
যা বাড়ি যা।
কি মজা হবে গো, আমাকে বড় 2000 সালের ব্যাস দিচ্ছে গো।
খেপা লালালি সব চলে এসছে, সব ফিস্টি করবো, আদাকুচি করবো। খেপা
তোর লেগেই তো নিলাম,
আরে খেপালালা লিখতে পারে একটা ওয়া, ঠিক আছে লে,
তাহলে তোরা দেখে নিবি।
পাঁচটা থাকলে 5 না গেলে কারবার করতে হবে। ছাড় খেপা আবার আসবে তো আবার কাল।
তুই দায়িত্ব, সকাল 7টার সময় রেডি হয়ে যাবে।
তা আমি না হয় সকালবেলা ডাকতে গেলাম, ঠিক আছে, সে যদি না আসে ঘুম থেকে উঠে দেবে তো।
হ্যাঁ আসবি পয়সা দিকে যেসে আসবি, আর 7টার সময় বেরিয়ে পড়বি।
ঠিক আছে ঠিক আছে।
আব্বা এদিকে আমাকে শেষ দিচ্ছে ও আইরা,
কি রে ইয়া কি রে হুল্লার পরে এসব কি লেখা রে বা?
আমাকে দিচ্ছে আদু কুচু করবো তাহলে কি দিচ্ছে আমাকে শেষ দিচ্ছে, এটুকু শেষ, শেষ দিচ্ছে আমাকে।
শেষ কি রে? হ্যাঁ শেষ দিছে 150 টাকা দিলাম, শেষ দেওয়ার লেগে কারা তারা
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আজারা দিচ্ছে,
চো আমাকে কিসের কি রে?
আয়রা দিচ্ছে আয়রা।
তোমরা এসব কি দিছে তো খেপাটাকে?
আরে চাচা, ইয়ার 2024 সালের দেখছো না, happy new year 2024। এটা আমরা একটা আদুকুচি করছি, তোমার বেটা বলছি একটা ফিস্ট করছি।
হ্যাঁ
পরশুদিন ধরো নতুন সাল পড়ছি, সেই হিসাবে একটা ফিস্ট করছি। দিয়ে তোমার বেটা বলছে আমাকে লে, আমাকে লে, সেই গড়াগড়ি করে কাজে ধরো।
আরে আমি যন্ত্রণা ওই মাথা খারাপ করে দিচ্ছে আমাকে, জানো তোমরা কি বলবো, শুধু মাথা খারাপ করে দিচ্ছে।
তা ঠিক আছে চাচা, অসুবিধা নাই,
আমাদেরও মাথা খারাপ করে দিচ্ছি জানো।
তো তোমাদের সব কাণ্ড ফান্ড দেখে অবাক লাগছে। এই সব হুল্লার টাঙি 2022-24 সালে কিছু এসব কি সব ছাত্রদের স্টাইল।
নতুন স্টাইল গো। নতুন স্টাইল। এগো চাচা, ওই 150 টাকা তোমার বেটা দিয়েছে, তুমি দিয়েছো তো?
হ্যাঁ, 150 দিচ্ছি। আর কিছু
ঠিক
আমরা মতো সেই ভুল করে
লাগবে নাকি?
আছে তাহলে।
আর কিছু লাগবে
লেছি নাকি আবার?
না আর কিছু লাগবে না, আমরা দিয়ে দেবো।
না? দেখো কিছু গন্ডগোল করে না।
না না গন্ডগোল করো না, তুমি এক কাজ করো, তোমার বেটাকে কালকে সকাল 7টার সময় মুস্তুর দোকানের সামনে পাঠিয়ে দেবো।
যা, শুনলি তো?
ওইখানে গাড়িতে যাবো।
হ্যাঁ টুকটুকি করছি আমরা,
হুম
সকাল 7টার সময়, ভুল হয় না, তাহলে খেতে পাবে নি।
হুম
সকাল করে ঘুম থেকে উঠবি, উঠি বিরাজ ফিরাজ করে মুখ হাত পা ধুয়ে মস্তুর দোকানে বসে থাকবি, ওখানে টুকটুকি লাগানো থাকবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বাস।
তুমি একটু ডেকে তুলে দিই গো চাচা।
চলো আব্বা।
লা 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 লা, তোলা তোলা তোলা, বেলা হয়ে যাচ্ছে। আচ্ছা কাজ রে রে
খেপা করে
খেপা কইছে আল্লাহ মালিকই জানে। আরে বাহ বাবা রে, ক্যাপাসিটি তো বেশ আছে ভালো। হ্যাঁ
চলো। আমি মুখে করতে ভাত খাবো, আমি মুখে করতে ভাত খাবো, ছুটি করতে যাচ্ছি।
হলো রে তিরপলটা টাঙ্গা গা দেখো তো, মুরগির কাছে ভাত খাবি, সামানগুলোকে ঠিক কর।
হ্যাঁ আমি মুখে করতে ভাত খাবো। আরে ভাই আমি মুখে করতে ভাত খাবো, ঠিক করবো দেবো, মুখে করতে ভাত খাবো।
হ্যাঁ সামানগুলো সব ঠিক কর, গুছা সব এক জায়গায় ভালো কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আমি সব গুছিয়ে দিয়েছি, আমি সব গুছিয়ে দিয়েছি, মুখে করতে ভাত খাবো এবার মিলা ভাই।
সব তুলা কেন রে?
তুমি তো বললে আমাকে সব গুছিয়ে দাও, আমি গুছিয়ে দিচ্ছি।
এ কেলেছে রে ইয়া? মনে করলাম তুই থাকে ইয়া লিসনি খাবার লেলা।
আমি মুখে করতে ভাত খাবো না, আমি আমাকে বলবো, আমি আমাকে বলবো, আমি করতে ভাত খাবো, আমি করতে ভাত খাবো, বলে বলে আমাকে বলবো।
ঠিক
বলতে ভাত খাতা তুললি কেন তোর?
ও বললো কেন, ও বললো কেন, আদা ভাই বললো না।
এ খেপা লেলা যত জ্বালা,
আমি
কেমন তার থাকে।
মানা করলাম লিসনি লিসনি
নামা
বললাম সব সামলা, টুকটুকিটা তুলতে গেছি সব।
খেপা মেপা সব চলে আসছে।
মস্ত বান্ধে রে, ওই যে সবজিটা সব
কি ছাড়বে?
এসব আরামি খাবা লা। কে গাদা পোটালি শালো তরকারিতে মুখ হচ্ছিস কেন শালো? তোকে বললাম না ইয়ালে আসিস নি। আমি ফিস্টি ফিস্টি করবো না, চলি বাড়ি যা।
আরে শোন শোন, যা শোন শোন শোন।
আরে শালো ও কি রে,
চুপ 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 চুপ
তখন চোখ শালা বড় খেপা হলো মানুষ ছেড়ে রে।
বাপকে বলিয়ে দিব আমি। বাপকে বলবো মাকে বলবো, শুধু বলা সব লাই। চুপচাপ ঘরে ঢুক দিব, থাক খাওয়ার টাইমের খাবি ঠিক।
এই খাবার কথা বাদ দে রে, কাজ কর এখন।
তাহলে কি বললাম মানে খাবার লালা লিস নি, তোরা তো কথা শুনবি না, তো চুপচাপ বসে থাকতে বল এক জায়গায়।
আরে একটা খাবার লাগলে খাতা ভালো রে ওয়া।
লে রান্না হয়ে গেছে, এবার একটু লাইট বস সবাই মিলে। হ্যাঁ লে তোরে রান্না হয়ে গেল, এবার একটু লাইট বসু।
ওই খেপা লাশ জানে ভালো, তা খেপার সাথে একটা লেচিলে
আবার ওই খেপা কোথায়?
তাহলে একটু লেচিলে খেপার সাথে দেখি কি হয়।
শোন, বেশি যদি জ্বালায় আমি কিন্তু বক্স ভেঙে দেবো।
তুই ভাঙিস আগে লাশটাই দেখ খাবার।
হ্যাঁ পাপা কি লাগবি রে?
DJ Rahat, DJ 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 Prakash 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 Biplab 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 Biplab.
আমি গোছ ভাত খাবো, আমি গোছ ভাত খাবো না, আমি আর খাইনি, আমি গোছ খাবো, আমি কলি খাইনি, আমি খাবো না, না আমি খাবো না,
লে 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 খা খা। এ তা দিচ্ছি দিচ্ছি, আমার ভুল হয়ে গেছিল, আর দেবো না। লে এই বস দে।
আমি গোছ ভাত খাবো, গোছ ভাত খাবো, আমি আর খাবো না।
লে
ট্যাঙ্গার পর গোছ আছে, সেই গোছ খাবো, আমি গোছ খাবো না।
লে খা যা।
রাজা ভাই, রাজা ভাই গোছ খাবো,
তুই তাকে ঠেঙাইতে মন চাইছি জানিস,
ভাত খাবো।
ট্যাঙ্গের উপর গোছ কি রে
যাইনি
যাই না কি রে? তাকে না তোর মুখ দিয়ে বেড়াইছি না, ট্যাং দাও ট্যাং, ট্যাঙ্গের উপর গোছ খাবো শালা হারামি কোথাকার।
খাবো খাবো, এটা খাবো।
দেখা শালা হারামি।
আমি ট্যাঙ্গের পর গোছ খাই, ট্যাঙ্গের পর গোছ, এই গোছটা ভালো ভাই। হ্যাঁ
খা মুখে খা।
গোছে ট্যাঙ্গের পর গোছ, এই গোছ ভালো লাগে রাজা ভাই।
হ্যাঁ খা, শান্তি একটু ভাত খাইতে দেবে না।
হ্যাঁ আমি তাহলে ভাত খাবো কি গোছ দি।
কিলো হ্যাঁ সবাইকে ভাত খাও।
ছি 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 রে। বস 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 বস, লে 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 খেলে লে লে খেলে খেলে বস, লে বস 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 বস।
এ ছাড় ছাড়, যা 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 শালো হারামি আব্বার কাছে। এ আব্বুল বস, ওকে আমার কাছে ভাত খা। এ ভাত খাওয়া রে,
আর খেপা মানুষকে মার, খেপা মারা মানুষকে মারছিস মারা, ভাত খা খাক সুস্থ হলে।
ঘেন ঘেনে নে, তোরা বানা খা, আমি খাবো না, যা।
লে লে খা, লে বস, লে খা।
ওই ইল্লত আমি খেতে পারবো না।
দেখি তো কে মেরেছে তোকে, ফিস্ট করছিস মারা মারা ইয়া বাকি কেউ খালে আজ পর্যন্ত মারা কে মারা কে রে চ। এগো তোমরা ইয়াকে মেরেছো কেন? হ্যাঁ পালাল মানুষ দেখিলে এসছো, মেরেছো কেন?
ওকে মারবো কেন গো? ওকে মাংস চাইছে অবুঝি হাড়ের মাংসের মতো, হাড়ের মাংস তো খেপা লালা মানুষ, আমরা তো দেখতে পাচ্ছি। যে মেরেছে সেও পালিয়ে গেছে, সেও খায়নি কো ভাত পানি।
এখন ভাত খেয়েছি, আমার মুখ দিয়ে ভাবকে ভাত বেরিয়েছে।
না ব্যাপার আছে, ধরো 2024 সাল এসছে, নতুন সাল, তাকে সুন্দরভাবে লিখতে গেলি খেপালালা এসছে, নিয়ে এসছো সাথে করে, আর তোমার সাথে এসছো, এর সহ্য তো আমাকে করতে হবে।
সহ্য তো করতে মানছি,
তবে মারাটা ঠিক নাই, এ খেপা একদম বুদ্ধি নাই, বুদ্ধি নাই বলে তোমার সাথে ফিস করতে এসে, বুদ্ধি থাকলে আসতো না। আমাকে কত জ্বালা জানো, আজ পর্যন্ত পয়সা চাওয়া পয়সা চাওয়া, কি খায় কি নাই, ভাত পানি বাড়িতে একবেলা খায় না, সারা রাত পথ যাতা খেয়ে বেড়ায়।
সেও নয় চলে গেছি।
হ্যাঁ
সবই তো বুঝতে পারছি পরিস্থিতি।
খা খা
পুকুরটা পর আসতে মানা করে এখন যাচ্ছিস কেন রে?
লে বস বস খা খা বস
লে লে বস বস বস, তোকে তখনই বললাম এক করিসনি কো ভাত করা খা, চুপ করে পালিয়ে গেলি তুই, সেও পালিয়ে গেছি, তুইও পালিয়ে গেলি।
লে খা।
লে
আমি আবার ডাঙ্গার উপর বদলেব।
বাবু গাছ কি রে খাবি তা?
হ্যাঁ হ্যাঁ।
মেরে না গো ভাই, মেরে না, আমার খাবার লালা মানুষ যা কয় যা চাইছে তাই দেওয়া হয়েছে, ওকে মেরে না কো।
আব্বা ঠেঙ্গের উপর গোশ দিয়েছে আমাকে, আমি খাবো না বাবা।
যা দিচ্ছে খা, ভালো খা, খা, খেয়ে তো বাড়ি যাবি।
কি মজা, কি মজা বাবা।
হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ লে খা, মজা মজা যা চলে খা, খেতে খেতে কথা বুঝ
খা
কি আনন্দ, ঠেঙ্গের উপর গোশ, এই গোটা আমার খুব ভালো লাগে।
হয় না, খা।
খা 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 খা। একবার শোনো, একবার তোমরা খাই দিলে আসবা, হ্যাঁ আমি চলে গেলাম, খেয়ে দিলে আসবা।
একবারে আমল তামল লোক রে বাটে, এই তো গন্ডগোল।
হ্যাঁ থাক, হ্যাঁ এসব আসবি, কাজ করিস নি।
ঠিক আছে ভাই, তুমি আসো, আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ থাক,
বাদ যাবো।
বাইরে তো খা।
বাড়ি আসবি সকাল সকাল, রাত করিস নি।